মাঝে মাঝে আমাদের একটু অন্যরকম খেতে ইচ্ছে করে, মনে হয় একটু রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, কিন্তু বাড়িতেই বসে যদি রেস্টুরেন্টের স্বাদ পাওয়া যায় তাহলে শুধু শুধু কেন রেস্টুরেন্ট? তো আমি আজকে আপনাদের করে দেখাবো Yakhni paneer, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই করে দেখাবো। তো চলুন শুরু করা যাক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 200 গ্রাম পনির। পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পনিরটা আমার টুকরো করে কাটা হয়ে গেছে। এবার আমি কিছুটা কাজু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যেই দিয়ে দেব 3 টুকরো পনির। এই পনিরের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমার লাগবে টক দই, দইটাকে বেশ ফেটিয়ে নিয়েছি। আর আমার লাগবে ক্রিম। আর আমি নিয়েছি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি আদা আর লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, আর আদা বাটা নিয়েছি হাফ চামচ, ক্যাপসিকাম, টমেটো নিয়েছি। আমি দু রকমের টমেটো, একটা বেশি পাকা একটু কম পাকা। কড়ার মধ্যে দিয়ে দেবো আবারও 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা যেই গলে যাবে তখনই আমি দিয়ে দেব কড়ার মধ্যে ওই কেটে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে একটু বেশ লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার পনিরটা আমি তুলে নেব। এবার ওই ভেজে রাখা পনিরটার মধ্যে একটু আমি গরম জল দিয়ে দেবো, যাতে পনিরগুলো বেশ একটু নরম থাকে। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও 1 চামচ পরিমাণ ঘি। আমি পুরো রান্নাটাই কিন্তু ঘি দিয়েই করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা একটু বেশ কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। তারপরে যে ওই পনির আর কাজু বাদাম বেটে রেখেছিলাম তার পেস্টটা দিয়ে দেবো। দিয়ে বেশ একটু বেশ ভালোভাবে নাড়তে থাকবো। আর এটা কিন্তু অনবরতই নাড়তে হবে, আর না হলে কিন্তু লেগে যাবে। আর গ্যাসটা রাখতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। এবার ওর কাজুটা পুরো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে ওর মধ্যেই আমি ফেটিয়ে রাখা যে টক দই সেটাই ওর মধ্যে অ্যাড করব। আর এরকম আস্তে আস্তে করেই দেব যাতে কেটে না যায়। এবারে নাড়তে থাকবো। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। এবারে জলটা প্রায় শুকনো শুকনো হয়ে আসছে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। দিয়ে বেশ একটু ফুটতে দেব। ফুটে গেলেই তারপরে ওর মধ্যেই দিয়ে দেব ওই ভেজে রাখা পনিরগুলো। পনিরটা দিয়ে একটু ঢেকে রাখবো। তারপরে ওর মধ্যে দেবো পরিমাণ মতো একটু চিনি। এবার আমি একটা কড়ার মধ্যে আরও হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে ওই ক্যাপসিকাম, টমেটো, আদা, লঙ্কা সমস্ত কিছুকে একটু হালকাভাবে একটু ভেজে নেব।
একটু কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, তারপরে আমি ওটা কড়া থেকে নামিয়ে নেব। প্রায় আমার একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পনিরটা ফুটছিল, ওই পনিরের মধ্যেই এবার ওই ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো, আদা কুচি, লঙ্কা কুচি সমস্ত কিছু দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। এবার ওটা ততক্ষণে ফুটতে থাক, আমি একটা মশলা করে নেব। আমি এখানে নিয়েছি হাফ চামচ পরিমাণ ধনে, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ জয়িত্রী নিয়ে ভালো করে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দেব, তবে আমি এটা কিন্তু খুব বেশি মিহি গুঁড়ো করিনি, আমি একটু হালকা হালকাভাবেই গুঁড়ো করেছি, তবে এটা বেশ ভালো লাগবে খেতে। ব্যাস একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব 2 চামচ পরিমাণ ক্রিম। ক্রিমটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে 2 মিনিট মতো একটু ঢেকে ফুটতে দেব। 2 মিনিট পরে এবার আরেকটু বেশ নাড়াচাড়া করে নেব। আর আমার তৈরি হয়ে গেল আজকে Yakhni paneer, পুরোপুরি রেস্টুরেন্ট স্টাইলে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই নিরামিষ Yakhni paneerটি কিন্তু রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে খুব ভালো লাগবে। ভাতের সাথেও কিন্তু খুব একটা খারাপ লাগবে না, আপনারা খেয়ে দেখতে পারেন। আর আমার এই আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।